ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছে। কি হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প? উনি বলছেন, ইরান যদি আবার পারমাণবিক অস্ত্রের পথে অগ্রসর হয় তবে যুক্তরাষ্ট্র অবশ্যই আবার বোমা হামলা করবে। একেবারে পরিষ্কার বক্তব্য এবং ক্লিয়ার কাট বক্তব্য। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে আবারও এই ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকা কেন এই ইরানে আক্রমণ করার এই হুমকি দিচ্ছে? এটা বুঝতে আপনাকে বিশাল জ্ঞানী পণ্ডিত হওয়া লাগবে না, কারণ এই ইরানের মতো একটা ধর্মাশ্রয়ী ধর্মোন্মাদ একটা রাষ্ট্র, যেখানে বস্তুত মানুষের কোনো অধিকার নাই এবং যেখানে একটা অনির্বাচিত ধর্মীয় একজন ব্যক্তি হলো রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং যার কথাই হলো আইন, তো এই ধরনের একটা দেশে পারমাণবিক অস্ত্র থাকবে, এইটা পৃথিবীর কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক কোনো দেশ এইটা কিন্তু কামনা করে না। কেন করে না? কারণ হচ্ছে যখন একনায়কতান্ত্রিক এবং সেখানে যদি আবার থিওক্রেটিক সিস্টেম থাকে, বিশেষ করে এই যে মুসলমান কোনো দেশ, তো এই ধরনের দেশের সমস্যাটা কি? মূল সমস্যাটা হলো যে যেমন ধরেন যে উত্তর কোরিয়া অথবা আমরা যদি চায়না বা রাশিয়া ইত্যাদি দেশকেও আমরা অনেকটা একনায়কতান্ত্রিক দেশ বলতে পারি, কিন্তু তারা অন্তত আর যাই হোক কখনো এমন পথে অগ্রসর হবে না যে দুনিয়ার সব অমুস মানে মানুষ তাদের শত্রু, এরকম মনে করবে না। হয়তো আদর্শিকভাবে এই আমেরিকা তারা যে পুঁজিবাদী গণতন্ত্র যে চর্চা করে, হয়তো এই আদর্শিক কারণে শত্রু হতে পারে, কিন্তু তারপরও একটা পর্যায়ে গিয়ে তাদের মধ্যে কিন্তু একটা মিল মহব্বত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে যায়। এবং সেটা আমরা কিন্তু এই যে রাশিয়া আমেরিকার মধ্যে অথবা আমেরিকা চায়নার মধ্যে আমরা কিন্তু এটা দেখতে পারি। একটা পর্যায়ে কিন্তু তারা বুঝতে পারে যে এমন কোনো যুদ্ধে লিপ্ত হওয়া যাবে না যেখানে অবশেষে পারমাণবিক অস্ত্র ব্যবহার ট্যাবহার করতে হবে। এই ধরনের পরিস্থিতিতে তারা কিন্তু যাবে না। এই কমন সেন্সটা, এই লজিক, এই রিয়ালিটি, এটা কিন্তু তাদের থাকবে। বাট যদি কোনো একটা থিওক্রেটিক রাষ্ট্র হয়, যারা মনে কর এবং সেই থিওক্রেটিক রাষ্ট্রের সর্বোচ্চ যে ক্ষমতার অধিকারী লোকজন এবং সেই দেশের জনগণ যদি ধর্মীয় কারণে তাদের ধর্মের বাইরের সবাইকে, যেমন এখানে এই যে ইরানের লোকজন বা ইরানের ক্ষমতাসীন এই যে ধর্মোন্মাদ যে জনগোষ্ঠী, তারা যদি তারা যদি কি মানে তারা তো আসলেই মনে করে তাদের ধর্মীয় আদর্শ অনুযায়ী যে দুনিয়ার সমস্ত অমুসলিম তাদের শত্রু, এবং একই সঙ্গে শুধু খালি যে অমুসলিম শত্রু তাই না, এমনকি খোদ মুসলমানদের মধ্যে ভিন্ন তরিকার ইসলাম যারা অনুসরণ করে, যেমন ধরেন যে পৃথিবীতে প্রধানত দুই ধরনের ইসলাম আছে, একটা হলো শিয়া ইসলাম আর একটা হলো সুন্নি ইসলাম, তাই না? তো এখন আমরা তো জানি যে পৃথিবীতে মোর দ্যান নাইনটি পারসেন্ট বা মানে নাইনটি পারসেন্ট বা তার কিছু কম হতে পারে সুন্নি মুসলমান, অর্থাৎ সুন্নি ইসলামের অনুসারী। বাংলাদেশের মানুষ কিন্তু সুন্নি ইসলামের অনুসারী। তারপরে পাকিস্তান এবং আরব বিভিন্ন দেশ যেমন Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, Jordan, তারপরে এই যে মিশর, সুদান ইত্যাদি, এরা হলো সুন্নি ইসলামের অনুসারী দেশ। আর ইরান হলো, আর আর দুই নম্বর যে গোষ্ঠীটা হলো Shia, almost ten percent of total Muslim mass এরা হলো শিয়া, এবং almost more than ninety percent এই যে ইরানের মুসলমান এরা কিন্তু শিয়া। এবং এই শিয়াদের কাছে কিন্তু সুন্নিরাও ভয়ঙ্কর শত্রু এবং মুনাফেক। অর্থাৎ শিয়ারা কিন্তু এই যে সুন্নি মুসলমানদের মুসলমান মনে করে না, মনে করে যে তারা হলো মুনাফিক বা কাফের এরকম। আবার সুন্নিরাও কিন্তু শিয়াদেরকে মুনাফিক বা কাফের বলে। তাহলে এইরকম একটা দেশ থিওক্রেটিক শাসন যেখানে আছে, অর্থাৎ ধর্মতান্ত্রিক শাসন ব্যবস্থা যে ইরানে আছে, তাদের তাদের কাছে কিন্তু দুনিয়ার বাকি সব দেশ কিন্তু শত্রু। কারণ হচ্ছে একমাত্র ইরানই হলো সংখ্যাগরিষ্ঠ শিয়া দেশ, তাই না? এবং ইরাকেও কিন্তু সংখ্যাগরিষ্ঠ শিয়া, অল্প সংখ্যালঘিষ্ঠ হলো সুন্নি। তো এই দুই দেশ বাদে বাকি দুনিয়ার সমস্ত দেশের মানুষ কি হয় অমুসলিম অথবা সুন্নি মুসলিমের দেশ। তাহলে চিন্তা করে দেখেন যে এই ইরানের কাছে সারা দুনিয়া কিন্তু, সারা দুনিয়ার মানুষ কিন্তু শত্রু। এবং খালি যে শত্রু তাই না, এদের বিরুদ্ধে সারাক্ষণ জিহাদ ঘোষণা করা, এটা কিন্তু তার ধর্মীয় আদর্শের সাথে সম্পর্কিত। অর্থাৎ সেটাকে তারা মনে করে যে এটা তাদের দায়িত্ব এবং এটা তাদের কর্তব্য। আপাতত আরবের মধ্যে মনে করে যে ইসরায়েল নামক একটা দেশ আছে বলে ওই যে মুখে মুখে বলে যে আমরা ইসরায়েলের অস্তিত্ব রাখবো না, ইসরায়েলকে ধ্বংস করে দেবো, অমুক সমুক তমুক, কিন্তু বিষয়টা হলে তা না। এই একই সঙ্গে ইরান কিন্তু ওই আরব দেশের সুন্নি দেশের সরকারেরও পতন করতে চায় এবং তাদেরকে এই ধরনের আলটিমেটাম দিতে চায় তারা যেন শিয়া ইসলাম গ্রহণ করে, যদি না করে তাদেরকেও ধ্বংস করে দিবে। এটাই কিন্তু এই ইরানের এই যে আয়াতুল্লাহ আলী খামেনি যে ধর্মীয় সর্বোচ্চ নেতা, তার মনের বাসনা এবং তার ধর্মীয় বিশ্বাসের সাথে আদর্শের সাথে সেটাই কিন্তু সঙ্গতিপূর্ণ। এখন এই ধরনের একটা দেশের হাতে যদি ভয়ঙ্কর ধ্বংসাত্মক পারমাণবিক অস্ত্র যদি যায়, সেটা শুধুমাত্র যে ইসরায়েলের জন্য ক্ষতিকর তা কিন্তু না, আশেপাশের সুন্নি প্রধান আরব দেশগুলোর জন্য ক্ষতিকর। এবং একই সঙ্গে ওই যে অমুসলিম অধ্যুষিত ওই যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশ আছে না, তাদের জন্য ক্ষতিকর, এবং এই যে পাকিস্তানের জন্য ক্ষতিকর, ভারতের জন্য ক্ষতিকর। এখানে ইসলামী আদর্শের সাথে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ নাই। ওই যে কোরআনে সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে পরিষ্কার বলে দিয়েছে, হে মুমিন মুসলমান, তোমরা মুমিন মুসলমানকে বাদ দিয়ে যদি ইহুদি নাসারা কাফেরদের সাথে বন্ধুত্ব করো তাহলে তোমরা আর মুসলমান থাকবে না, তাহলে তোমরা ইহুদি নাসারা কাফের হয়ে যাবে। আর ইহুদি নাসারা কাফের হয়ে গেলে অবশ্যই অবশ্যই ওই পরকালে গিয়ে জাহান্নামের আগুনে পুড়তে হবে। ওই বেহেশতের বাহাত্তর হুরের সাথে আকণ্ঠ মদ্যপান করে ওই যৌনকেলি করার সুযোগ পাওয়া যাবে না। তো এটা কিন্তু এই ইরানের এই শিয়ারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। যদিও অবশ্যই ইরানের কিছু লোকজন আছে হয়তো বা তারা এই সমস্ত ধর্মকে এত গুরুত্ব দেয় না, এমনকি নাস্তিকও হতে পারে, কিন্তু তারা ওখানে টু শব্দটা করতে পারে না। তারা ওখানে কিন্তু টু শব্দটা করতে পারে। এবং এবং not only that, এই থিওক্রেটিক সিস্টেমের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে ওই যে ওই মোল্লাতন্ত্র, অর্থাৎ এই যে আয়াতুল্লাহ আলী খামেনি অথবা তার অধীন যে প্রশাসন, এদের শাসনের এগেনস্টে ন্যূনতম কোনো সমালোচনা করা যায় না। যদি করা হয় তাহলে ধরেই কিন্তু ফায়ারিং স্কোয়াড। আর সেখানে নারীদের ওপরে কী ধরনের অত্যাচার নির্যাতন করা হয় সেটা আমরা জানি। এক মাশা আমিনি, সে একটু ওই যে হিজাব না পরে রাস্তায় গেছিলো, পুলিশ তাকে ধরে নিয়ে নির্যাতন করে মেরে ফেলছে তো বটেই। এর প্রতিবাদে যখন নারীরা রাস্তায় নামলো, সর্বশেষ খবরে জানা যায় প্রায় পাঁচশো নারীকে তারা নাকি গুলি দিয়ে মেরে ফেলছে। তাহলে এই হলো ইরানের একটা অবস্থা এবং ইরানের শাসক গোষ্ঠীর মানসিকতা। এবং পৃথিবীতে আজকে এই যে সুন্নি দেশগুলোতেও এই যে নানাভাবে নানা ফতোয়া, তারপরে ইসলাম ধর্মের অবমাননা করছে বলে ওই যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের বাংলাদেশে ওই যে ধরে ধরে অত্যাচার নির্যাতন করে না, দুই দিন আগে একেবারে নিরীহ দুইজন নাপিত, হিন্দু নাপিত, তারা নাকি নবী নিয়ে কি অসৌজন্যমূলক কথা বলছে। চিন্তা করা যায়, তাদের চেহারা ছবি দেখলে এমনিতেই বোঝা যায় যে তারা এই ইসলাম ধর্ম নিয়ে কোনো কথাই হয়তো বলে নাই। কোনো এক ছেলে সেখানে সেলুনে গেছিলো, দশ টাকা কম দেয় নিয়ে কথা কাটাকাটি হওয়ার প্রেক্ষিতে ওই ছেলে তো ভালো করেই জানে যে বাইরে গিয়ে যদি বলা হয় যে এরা ইসলাম ধর্মটা অবমাননা করছে, নবীকে নিয়ে কটূক্তি করছে, তাহলে এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী কোনো প্রশ্ন ছাড়াই গিয়ে ওই লোককে ধরবে, তাই না? বিষয়টা এরকম না? এবং ঘটনা কিন্তু ঘটছেও তাই। এই যে আজকে বাংলাদেশে এইটা অনেকটা মহামারীর মতো শুরু হয়ে গেছে। এই যে বাংলাদেশে আজকে মুসলমানরা ভয়ঙ্কর রকমভাবে বাংলাদেশের মধ্যে বসবাসরত হিন্দুদেরকে মনের থেকে ঘৃণা করে, এটাই বাস্তবতা। এবং এবং সরকারের লোকজন অনেকটা তাই।
যে নাপিত, তাই না, ওই জায়গার যে ওসি, যে ওসি একজন সরকারের কর্মকর্তা, যে কিন্তু বস্তুত সংবিধানের আওতায় ধর্মের পরিচয়ে কারো উপরে কোনো রকম কোনো কিছু করবে না, এটাই হলো তার কাজ। অথচ সে যে বক্তব্য দিল সেটা কিন্তু মানে যাদেরকে বলা হয় যে জঙ্গি টঙ্গি এরকম বলা হয় না, তারা যে কথাবার্তা বলে না, তাদের কথাবার্তার চাইতেও ভয়ঙ্কর মনে হলো ওই ওসির কথা, এবং দেখতেও কিন্তু সেই রকম। আজকে বাংলাদেশের এই পরিস্থিতি যে হয়েছে এটার পরোক্ষ কারণ কিন্তু এই ইরান। ইরান সর্বপ্রথম সেই উনিশশো অষ্টআশি সালে না কত সালে জানি, যখন রুহুল আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি সে ক্ষমতায় ছিল, সে ওই যে সালমান রুশদির এগেনস্টে কল্লার দাম ধার্য করছিল না, কত জানি এক কোটি ডলার মনে হয় ধার্য করেছিল, কারণ সে স্যাটানিক ভার্সেস নামে একটা বই রচনা করছিল। সালমান রুশদি ভারতীয় বংশোদ্ভূত এই যে ব্রিটেনের নাগরিক, তো তার বিরুদ্ধে কি এরকম ফতোয়া জারি করছিল না? এই যে ফতোয়া জারি শুরু হলো, এরপর থেকেই কিন্তু এটাকে অনুসরণ করে, যদিও সুন্নিরা শিয়াদেরকে মুসলমান মনে করে না, কিন্তু ওই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির এই যে ফতোয়াটাকে পরবর্তীতে এই সুন্নি দেশগুলোতেও কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, এবং এরপরেই কিন্তু ব্যাপকভাবে এই ধর্মের অবমাননা করছে, নবীকে নিয়ে কটূক্তি করছে, এবং এই এই সমস্ত অজুহাত তুলে এই যে ঝাঁপিয়ে পড়া, এই যে পাকিস্তানে অথবা বাংলাদেশে, এই প্রবণতাটা কিন্তু এর আগে ছিল না। এটা শুরু হয়েছে কিন্তু এই যে ইরানের কারণে। এই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির এই এই সালমান রুশদির কল্লার দাম নির্ধারণ করার প্রেক্ষিতেই কিন্তু এটা শুরু হয়েছে। এবং এই যে হিজাব নিয়ে, বোরখা নিয়ে এত যে তালমাতাল কাণ্ড, সারা পৃথিবীতে আলাপ আলোচনা, পৃথিবীর বিভিন্ন দেশে হিজাব বা বোরখা এগুলো ব্যান করে দেওয়া, এই যে ঘটনাগুলো ঘটছে না, এটা কিন্তু এই যে ইরানের কারণে। অর্থাৎ ইরানের শিয়া মুসলমানদেরকে সুন্নিরা পছন্দ না করলেও, তাদেরকে খাঁটি মুসলমান না মনে করলেও, তাদের এই বিষয়গুলো কিন্তু সুন্নিরা ঠিকই অধিগ্রহণ করে এখন তার ভিত্তিতে প্রতিনিয়ত তারা কি ফতোয়া দেয়। শুধু তাই না, এইটাকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করে বিশেষ করে বাংলাদেশে অমুসলিমদের ওপরে ঝাঁপিয়ে পড়ে, এবং এইভাবেই কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে এই যে মৌলবাদিতা, সাম্প্রদায়িক উগ্রতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে কিন্তু এই কারণে। এবং আজকে এমন একটা অবস্থায় বাংলাদেশের অবস্থা পৌঁছে গেছে যে হয়তো আগামী কিছুদিনের মধ্যে জাতিসংঘ থেকে যদি বাংলাদেশকে একটা সন্ত্রাসবাদী দেশ হিসাবে গণ্য করা হয় বা ঘোষণা করা হয়, তাতেও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ বাংলাদেশে বস্তুত ওই রকম একটা অবস্থার পরিস্থিতি বিরাজ করছে। এই যে ইরান এই ধরনের ভয়ঙ্কর রকম আদর্শ লালন করে ধর্মের নামে, অবশ্য ভয়ঙ্কর কেন বলি, তার ধর্মে যা আছে সেটাই তো তারা লালন করে, তাই না? তো এই ধরনের একটা ধর্মোন্মাদ একটা দেশের হাতে পারমাণবিক বোমা থাকা, এটা মানব সভ্যতার জন্য কিন্তু ভয়ঙ্কর রকম রিস্ক।
এটা কিন্তু বলতেই হবে। অনেকে যুক্তি দিবে আমেরিকার পারমাণবিক বোমা আছে, পাকিস্তানের আছে, বা রাশিয়ার আছে, চায়নার আছে, ভারতের আছে, তাহলে ইরানের কেন থাকবে না? সহজ সরল যুক্তি তুলে ধরে, তাই না? যে এই সমস্ত দেশ আর ইরান কিন্তু এক জিনিস না। ইরান একটা কমপ্লিটলি ধর্মোন্মাদ দেশ। দেখেন যে পাকিস্তান, হ্যাঁ, সেখানেও সন্ত্রাসের আতুড়ঘর লালন, মানে সন্ত্রাসী লালন লালিত পালিত হয়, কিন্তু এরপরেও তাদের অন্তত নেতৃত্ব এত উন্মাদ না যে তারা সেটা প্রয়োগ করবে। যদিও ভারতের ক্ষেত্রে প্রতিনিয়ত কিন্তু হুমকি ধামকি দেয়, এবং সম্প্রতি যে ভারত পাকিস্তান যে যুদ্ধ হলো সংক্ষিপ্ত, সেখানে কিন্তু পাকিস্তান তাদের এই যে পারমাণবিক অস্ত্রের ব্যাপারে খুবই সংযমী ছিল, কিন্তু তারপরও এই পাকিস্তানের মতো একটা দেশেও কিন্তু পারমাণবিক অস্ত্র, এটাও কিন্তু যথেষ্ট বিপজ্জনক, কারণ কখন কি করে বসে তার ঠিক নাই। তো যাই হোক, এখন এই সমস্ত অবস্থায় এই যে এই ইরান, তারা পারমাণবিক বোমা তারা বানাবেই, তাদের দেশের জনগণ খেয়ে থাকুক না খেয়ে থাকুক এতে কিছু যায় আসে না। ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদেরকে পারমাণবিক অস্ত্র তৈরি করতেই হবে। কিন্তু ঘটনা তো একটু অন্যরকম। এই ইসরায়েল রাষ্ট্রটা আর আমেরিকা তো আসলে একই, অর্থাৎ ইসরায়েলকে আমেরিকা তার নিজেদের একটা অন্যতম প্রদেশ মনে করে, এরকমই অবস্থা। আবার ইসরায়েলও কিন্তু আমেরিকাকে তাদের নিজেদের দেশ মনে করে, এবং এই দুই দেশের মধ্যে কিন্তু কোনো ভিসা টিসা লাগে না। এক ইসরায়েলের নাগরিকরা অবাধে এই আমেরিকায় যেতে পারে, আমেরিকার লোকজন অবাধে ইসরায়েলে আসতে পারে। তো এই যখন অবস্থা, তখন আমেরিকা, তা সে হোক ডোনাল্ড ট্রাম্প অথবা রিপাবলিকান দল ক্ষমতায় থাক বা ডেমোক্রেটরা ক্ষমতায় থাক, অবস্থা কিন্তু এরকমই। তো এখন ইরান যদি তার অবস্থা বা ওজন না বুঝে এই ইসরায়েলকে, অর্থাৎ এই ইহুদি রাষ্ট্রটাকে ধ্বংস করে দেওয়ার জন্যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে বলে দৃঢ় অঙ্গীকার করে, এবং এটা যদি চালিয়ে যেতে থাকে, তখন আমেরিকা তো আর চুপ করে বসে থাকবে না, এবং থাকেও নাই। এই জন্য কয়েকদিন আগে ওই যে এসে জিবি you fifty seven দিয়ে তাদের পারমাণবিক যে প্রকল্প সেখানে আঘাত আনছে, এবং যদি আবারও ইরান ওই একই প্রচেষ্টা করে তাহলে আবারও আঘাত আনবে, এবং তখন এই ইরানকে, অর্থাৎ একটা ধর্মোন্মাদ এই রাষ্ট্র রাষ্ট্রকে রক্ষা করার জন্য কিন্তু কেউ এগিয়ে আসবে না। যদিও আমরা জানি যে এই ইরানের সাথে আবার কিন্তু যে রাশিয়া এবং চায়নার বেশ ভালো বন্ধুত্ব আছে, তুরস্কেরও আছে, বাট বেশি বন্ধুত্ব তো রাশিয়ার সাথে, তাই না? এবং তারপর চায়নার সাথে কই না, তারাও কিন্তু এগিয়ে আসে না এবং আসবেও না, আসবে না। তার কারণ এইরকম একটা ধর্মোন্মাদ রাষ্ট্র যে কত বড় ভয়ঙ্কর ক্ষতিকর হতে পারে মানব সভ্যতার জন্যে, এটা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন খুব ভালো করেই জানে। সুতরাং রাশিয়া আসলে ইরানের সাথে খুব বন্ধুত্ব তাদের দরকার, তার থেকে বরং ইরানের বেশি বন্ধুত্ব মানে রাশিয়ার সাথে বা চায়নার সাথে, তার অস্তিত্বের জন্যে এবং তার আরও অন্যান্য আন্তর্জাতিক কর্মকাণ্ডের জন্যে। এবং এইখানে কিন্তু দেখেন এরা থিওক্রেটিক রাষ্ট্র না, এই যে ইরান, তার ধর্মীয় মতে তারা কিন্তু কোনো অমুসলিমকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না। অথচ এই জায়গায় কিন্তু তারা তাদের ধর্মকে বিস্মৃত হয়ে এই রাশিয়া বা চায়নার মতো, বিশেষ করে চায়নার মতো একটা নাস্তিক দেশের সাথে ঠিকই সম্পর্ক তৈরি করে। অর্থাৎ এই জায়গায় কিন্তু আর ইসলামের বিধিবিধান বা থিওক্রেটিক সিস্টেম কিন্তু আর থাকে না। তো এখন এই ধরনের মুনাফিকি আচরণ করবে আর মুসলমানদেরকে ধোকা দিবে, এইটা দিতে পারে ওকে, মুসলমানরা যদি ধোকায় পতিত হতে চায় সে চায়, it's okay fine, but আমেরিকার সাথে ফাজলামি চলবে না। হুম, আমেরিকার সাথে ফাজলামি চলবে না। চেষ্টা করে দেখতে পারে ইরান। এই যে বিগত কয়েকদিন বারো দিন ধরে যে আঘাত তারা খেলো, এরপরে যদি তাদের কোনো শিক্ষা না হয় তাহলে ভবিষ্যতে আমেরিকা তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু অলওয়েজ রেডি, আর ইসরায়েল তো রেডি আছেই। ইরানের একটা বিষয় খেয়াল করতে হবে যে এই যে বারো দিনের যুদ্ধের মধ্যে আমরা দেখেছি এবং ইরান প্রকাশও করছে যে ইরানের ভিতর থেকেই অনেক লোকজন ছিল যারা নাকি এই ইসরায়েলের পক্ষে, অর্থাৎ মোসাদের এজেন্ট ছিল, চর ছিল, তারাই ইরানের এগেনস্টে কাজ করছে। তো একটা দেশের মধ্যে সেই দেশেরই বিরোধী ভূমিকা অবতীর্ণ হওয়া লোক এত বেশি হয় কি করে? অর্থাৎ ইরানে যেহেতু থিওক্রেটিক একটা জগদ্দল পাথরের মতো একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু না, দেশের একটা বিশাল জনগোষ্ঠী ওই সরকারের এগেনস্টে প্রচণ্ড রকমভাবে ক্ষুব্ধ, এবং ঠিক সেই কারণেই ওই দেশের মধ্যে অনেক লোকজনই ওই ইরানের যে রেজিম আছে, এই যে মোল্লাতন্ত্র আছে, যা আয়াতুল্লাহ আলী খামেনি সব ক্ষমতার মালিক হয়ে বসে আছে, তো এটার এগেনস্টে ওই ইরানের মধ্যে বহু লোক আছে যারা নাকি এটার এগেনস্টে কাজ করে। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে আমেরিকা বা মোসাদ তারা যদি এসে রিক্রুট করে, প্রচুর লোক তারা পেয়ে যায়, এবং যেটা কিন্তু আমরা দেখেছি যেখানে ইরানের আভ্যন্তরীণ ব্যবস্থা এত নাজুক, সেখানে তারা যদি এরপরেও পারমাণবিক বোমার অধিকারী হতে চায়, let them do it and then America will do what they like, okay? এটা কিন্তু, এবং সেটা কি পছন্দ তারা করে তা তো আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে যে আবারও যদি সেই একই চেষ্টা করে, then Iran will be targeted again and will face terrible bomb attack, right? দেখা যাক কি করে এরা। ধন্যবাদ।